চাচার হোটেল পেট চুক্তি খাইতে পারবেন মাত্র 200 টাকায়। কি কি পাওয়া যায় দুলাভাই বলেন?
আজকের খাবার আছে মাছ খাইছেন, মাংস খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, মুগের ডাল খাইছেন, আটার ডাল খাইছেন, আলু ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, তিসির ভর্তা, কালিজিরা ভর্তা, টমেটোর সস, চালতার আচার, এইভাবে 18-19টা খাবার আছে।
18-19টা খাইতে পারবেন মাত্র 200 টাকা।
টাকা লাগবে 200। খাবার সময় 1 ঘন্টা 10 মিনিট।
1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আপনি যদি খাইতে পারেন, আপনার কাছে সব কিছুই ফ্রি দেওয়া হবে, কোনো টাকা নেওয়া হবে না। তাই না দুলা ভাই?
আবারও যে ব্যক্তি তিন বাটি ভাত খাবে ওনাকে আর টাকা দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি।
এটা কি সত্যি?
এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা বেনসন সিগারেট, একটা মিষ্টি পান, এটাও ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি। উনি খাওয়া যখন ঘর থেকে বাইরে হয়ে যাবে, ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো 850 টাকা একটা প্যান বানার জন্য, লোকটার জন্য মনের আনন্দ বাড়ি যায়। যদি আপনাদের ভালো লাগে তা আবারও আইসেন আপনারা, ঠিক আছে, আইসেন।
বুঝতে পারছেন? মাত্র 200 টাকায় পেট চুক্তি, মিস করবেন না।